হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে আসলাম নতুন একটা দিনে। আজ আছে আমার সাথে মরিচ গাছ আমার ছাদের। তো দেখো মরিচ গাছগুলো কিছুদিন আগে চারা লাগানো হয়েছিল, পরিচর্যা করা হয়েছে এবং চারাগুলো খুবই ছোট্ট ছোট্ট লাগানো হয়েছিল, এখন বড় হয়েছে মোটামুটি। সব গাছেই, প্রায় সব গাছেই ফুল হয়েছে। দেখো সব গাছেই ফুল হয়েছে, দেখা যাচ্ছে সব গাছে ফুল হয়েছে, ঠিক আছে। বিভিন্ন জাতের মরিচ গাছ আছে, এক একটা এক এক জাতের, যেমন দেখাচ্ছি। এই যে দেখুন এই গাছের মরিচগুলো, অবশ্য আমি সঠিক নাম জানি না, যেহেতু নতুন নতুন ছাদ বাগান করা শুরু করেছি সেহেতু সব কিছুর নাম আমি জানি না। তবে এই মরিচ গাছের জাতটা একটু আলাদা। এই মরিচ গাছের মরিচগুলো হয়েছে এই যে এরকম, ঠিক আছে, নিচের দিকে ঝুলন্ত। তবে এই গাছগুলো আর ওই গাছগুলো কিন্তু খুব বেশি ব্যবধানে লাগানো না, তবে এই গাছটার ফলন মানে বৃদ্ধিটা ভালো এবং ফল দেওয়া শুরু করেছে। আবার দেখেন এই মরিচ গাছটা দেখেন, যদিও এই মরিচ গাছগুলো কম সংখ্যক, আর এই মরিচ গাছটাকে একটু আলাদা করে রাখা হয়েছে। এর কারণ হচ্ছে এই যে দেখেন পাতাটা কুঁচকে গিয়েছে, এর জন্য কিছু ব্যবস্থা নিতে হবে। দেখেছেন উপরে সাদা সাদা একটা পাতার পাতার উপরে হালকা সাদা সাদা দেখা যাচ্ছে। এটাই হচ্ছে এর মেন কারণ, যে হচ্ছে পাতাগুলো কেমন হয়ে গেছে দেখেন, কাছের থেকে দেখা যাচ্ছে। ফুল হচ্ছে, ফল তো আছে আগে থেকে। দেখেন এই মরিচটা হচ্ছে কালো কালার এবং উপরের দিকে, ঠিক আছে। এই মরিচ মরিচের জাতটা এরকমই উপরের দিকে হয়, ঠিক আছে। এই গাছটা আলাদা। দেখেন আমি কিন্তু প্রতিদিন মরিচ গাছে জল দেই না, একদিন পর একদিন দেওয়া হয়। এবং এরকম পাতা কুঁচকে গেলে এর ইয়ে আছে, মেডিসিন আছে, সেগুলো দেওয়ার পরে ঠিক হয়ে যায়। কিছুদিন ওয়েট করতে হয়। আবার কিছু কিছু আছে যেগুলো বেশি রোগাক্রান্ত হয়ে যায়, সেগুলো ঠিক না হওয়ার সম্ভাবনা থাকে। তবে সব কিছুরই পরিচর্যা করলে ঠিক হয়। সত্যি বলতে মানুষের যেমন রোগবালাই হয়, গাছেরও ঠিক তেমন রোগবালাই হয়, ঠিক আছে। এই দেখেন এই গাছটার মরিচগুলো কিন্তু কালো না, কিন্তু সবুজ, কিন্তু এগুলো ঊর্ধ্বমুখী, ঠিক আছে। এগুলো ঊর্ধ্বমুখী, ঊর্ধ্বমুখী মরিচ আগেরটার মতো, কিন্তু এটা সবুজ, ওটা কালো, ব্যবধান এটাই। ফুল নিচের দিকে ফুটছে, কিন্তু ফল হওয়ার সময় এ দেখেন ফুলগুলো আমি দেখাই, যেমন কই গেল, এই যে, যে, এই যে একটা, ঠিক আছে, এই একটা ফুল, এই যে এটা ফুটছে নিচের দিকে, কিন্তু মরিচটা হওয়ার সময় উপরের দিকে উঠে যাবে, ঠিক আছে। এই মরিচ গাছের জাতটা এরকমই। এখানে দেখেন দুটো মরিচ গাছ রাখা হয়েছে সম্পূর্ণ, এর পাতাগুলো কুচকে কুচকে আছে, খেয়াল করেছেন? কিন্তু ঠিক এইখানে তিনটা গাছ রাখা ছিল, একটা গাছ ঠিক হয়ে গেছে তাই সুস্থ দলে চলে গেছে, এটা অসুস্থ তাই এখনও এখানেই আছে, ঠিক আছে। এই আর একটা মরিচ গাছ, এই দেখেন এই মরিচ গাছের মরিচগুলো এরকম লম্বা এবং চিকন, ঠিক আছে। এই মরিচ বেশ কয়েকটা খাওয়া হয়ে গেছে, মোটামুটি আছে, ঝাল আছে, ঠিক আছে। আর এই মরিচ গাছে গাছগুলো এখনও ঠিক তেমন কোনো ফল আসেনি, মাত্র কড়ি ছাড়া শুরু করেছে। এই হচ্ছে আমার মরিচ গাছের কালেকশন। তো কেমন লাগলো আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক বাটন একটা লাইক দিয়ে দিয়েন। আর।